আপনারা প্রত্যেকেই জানেন, হারুন আর রশিদ বাদশার দরবারে একজন মন্ত্রী ছিল, অত্যন্ত অনেস্ট, নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা, দিনদার, একজন আমানতদার ভালো মন্ত্রী। সমস্ত মন্ত্রীরাই বাদশার কাছ থেকে এই জিনিস ওই জিনিস এটা ওইটা চেয়ে চেয়ে নেয়, কিন্তু এই ভদ্রলোক মন্ত্রী জীবনেও কোনোদিন হারুন আর রশিদের কাছ থেকে কোনো কিছু চান না। একদিন বাদশা নিজেই বললেন, সমস্ত মন্ত্রীরা আমার কাছ থেকে এটা চাইলো, ওটা চাইলো, ওটা চাইলো, তুমি কোনোদিন কিছু চাও না, তার মানে কি তুমি কি আমাকে তোমাকে দেওয়ার মতো যোগ্য মনে করো না? উনি উত্তর করলেন, ইন্না লিল্লাহ, এমনটি নয়। তারপরে তাহলে চাও না কেন? আমি চাই না হলো এই কারণে, চাইলেই মানুষ মন খারাপ করে, না চাইলেই মানুষ খুশি থাকে। চাইলে মন খারাপ করে না এমন পৃথিবীতে শুধুই একজন, উনি হলেন আল্লাহ। সেই কথাই তো কবি বলেছেন, হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হ্যায়, জো না মাঙ্গে উসসে তু বেজার হ্যায়। সবার কাছে চাইলে মন খারাপ, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ মন খারাপ। আল্লাহ পাকের কাছে না চাইলে আল্লাহ তাআলা মন খারাপ করেন। সবার কাছে চাইলে মন খারাপ, রবের কাছে না চাইলে মন খারাপ। বাদশা তখন বলেন, শোনো, তোমাকে আমি অভয় দিলাম, তুমি যে কোনো বস্তু আমার কাছে চাইতে পারো, ওয়াদা দিলাম, তুমি চাওয়ার কারণে তোমার উপরে আমি কিঞ্চিত পরিমাণে মনক্ষুণ্ণ হব না। এ কথা বলার পরে মন্ত্রী বললেন, আমি চাইতে চাই না স্যার। উনি বলেন, না, আজকে একটা কিছু চাইতেই হবে। মন্ত্রী বললেন, স্যার আমি কিছু চাইতে চাই না। বাদশা রেগে গিয়ে বললেন, আজকে চাইতেই হবে, অর্ডার। উনি তখন বললেন, চাইতেই যেতে হবে, তাহলে অন্য কিছু চাই না। রাজা বাদশাহ, আপনি তো জানেন আমার একমাত্র কলিজার টুকরা সন্তান একটাই, আর কোনো সন্তান নাই। আমি আপনার কাছে চাই আপনি আমার সন্তানটাকে মোহাব্বত করবেন। বাদশাহ অবাক হয়ে বলে, এই মিয়া পাগলা, তুমি এ পর্যন্ত কিছুই চাইলা না, আজকে আমি তোমাকে চাওয়ার জন্য অর্ডার করলাম, আর তুমি না এই দুনিয়ার সম্পদ, অমুক তমুক, গাড়ি বাড়ি, এলাকা, জায়গা জমি, ভূমি কিচ্ছু না চায় তোমার বাচ্চার ভালোবাসা চাইলে, এটা কি চাইলে তুমি? ভালোবাসা চাইলে এটা কি চাইলা? মন্ত্রী তখন উত্তর করেন, স্যার সবচেয়ে বড় জিনিস চেয়েছি। কেমন? আপনি যদি আমার সন্তানটাকে মোহাব্বত করেন, আমার অবর্তমানে আমার সন্তানের জীবনে যদি কোনো অপরাধ আপনার সাথে করে ফেলে, মোহাব্বতের কারণে তার অপরাধগুলি আপনার কাছে ছোট মনে হবে, তখন আপনি তাকে ক্ষমা করে দিবেন।
আর মুহাব্বতের কারণে আমার সন্তান যদি আপনার জন্য কিঞ্চিত পরিমাণে ভালো কিছু করে, আপনার কাছে পাহাড় সম মনে হবে, তখন আপনি তাকে অস্বাভাবিক উপঢৌকন দিতেই থাকবেন। বাদশা তখন বললেন, হ্যাঁ মারহাবা আবহুয়া, হ্যাঁ প্রকৃতই তুমি একটা চাওয়ার মতো জিনিসই চেয়েছো। তাহলে মুহাব্বত আজীব সেই হ্যায়, বয়া করনা নামুমকিন হ্যায়, ন মরতা হো ন জিতা হো, আজব হালত হামারি হ্যায়। মোহব্বত এক সিরিয়াস জিনিস, মোহাব্বত এক সিরিয়াস জিনিস। এ কারণে আল্লাহ পাক কোরআনে হাকিমের ভিতরে মোহাব্বত দান করে এটার এহসান জিতলাইছে। কোরআনে হাকিম আছে, আল্লাহ তাআলা মুহাব্বত দান দিয়েছেন, এটার উপরে এহসান জিতলাইছেন। মুহাব্বত এত বড় জিনিস, আর সেই মহান মুহাব্বত অর্জন হবে আমার সাথে, কার সাথে? একটু জোরে বলেন না, কার সাথে? আল্লাহর সাথে। যখন আমার মুহাব্বত হয়ে যাবে, আমার আসমান ছোঁয়া অপরাধ আল্লাহর কাছে ছোট মনে হবে, আমি ক্ষমা চাইতেই মাপ পেয়ে যাব। আর আমার ছোট্ট একটা সুবহানাল্লাহ আল্লাহর কাছে অনেক বড় হবে, এক সুবহানাল্লাহর বদৌলতে আমার জান্নাতের ফয়সালা হয়ে যাবে। আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা শুনে শেষ করে দেই। তার মানে নামাজ পড়তে হবে না তা কিন্তু বলি না, আপনারা আবার উল্টাটা বুঝেন। বাঙালি আবার তিন লাইন আগে বোঝে তো, বক্তা যা বলে তার চাইতে তিন লাইন আগ দিয়ে আগ দিয়ে শ্রোতারা বোঝে। এটা ঝামেলা বাংলাদেশে। আপনারা আমার উস্তাদ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছ থেকে ডাইরেক্ট শুনেছি, পরবর্তীতে কিতাবে পড়েছি। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহের নাম শুনছেন তো? খালি কি শুনছেন, তার মাজারেও তো গেছেন। বাইজিদ বুস্তামি মাজার কোন দেশে? কথা বলেন না কেন? আপনাদের চিটাঙ্গেই তো, আমাদের সিরাজগঞ্জে তো নাই। তাই তো আরো ভালো চিনবেন আপনি। না চিনলে আমরা না চিনবো, আপনাদের না চেনার কোনো অপশন নেই। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ওনার ইন্তেকালের পরে এক বুজুর্গ তাকে স্বপ্ন যোগে দেখে জিজ্ঞেস করছে, আল্লাহর ওলি, আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আল্লাহ আপনার সাথে কেমন আচরণ করেছে? এ কথা বলতেই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, আমি তো অ্যারেস্ট হয়েই গিয়েছিলাম, রব্বুল আলামিন আমাকে তার দয়া দিয়ে বাঁচিয়ে দিয়েছে। এ কথা শুনতে যিনি স্বপ্ন দেখতেছেন তার দিল শুকায় গেছে। আরে আপনি হলেন জগৎ বিখ্যাত আল্লাহর কুতুব, লক্ষ লক্ষ মুরিদ আপনার ছিল, আপনি বড় মুহাদ্দিস ছিলেন, বড় পীর ছিলেন, বড় আল্লাহর ওলি ছিলেন, বড় আবেদ ছিলেন, জাহেদ ছিলেন। আপনার কন্ডিশন যদি এমন হয় তো আমাদের কি হাল? তো কি হয়েছিল একটু বলবেন কি? স্বপ্নে কথোপকথন চলছে। বলে হ্যাঁ, আমি দুনিয়া থেকে আসার পরে রব আমাকে জিজ্ঞেস করলেন, বাইজিদ, না তোমাকে যে লম্বা হায়াত দিয়েছিলাম, এ টোটাল হায়াতে তুমি আমার জন্য কি নিয়ে আসছো? পরপারে যে আসছো, আমার কাছে যে আসছো, তোমাকে লম্বা হায়াত দিয়েছিলাম, কি নিয়ে আসছো? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি তখন চিন্তিত হয়ে গেলাম, রব্বুল আলামিনের সঙ্গে কোন জিনিস আমি পেশ করব। কারণ রব যেমন মহান, তার সামনে তেমন মহান বস্তু পেশ করতে হবে, নর্মাল জিনিস পেশ করা যায় না। নামাজের কথা বলবো, সেখানে রিয়ার ভেজাল থাকতে পারে। রোজার কথা বলবো, সেখানে রিয়ার ঝামেলা থাকতে পারে। হজ আর যাকাতের কথা বলবো, সেখানে সুমআ এগুলির ঝামেলা থাকতে পারে। জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বলবো, এই জায়গার ভিতরেও অনেক ঝামেলা থাকতে পারে। আমি চিন্তা করে দেখলাম, না না, ইবাদত যা করেছি এগুলি আমার মাপেই আল্লাহর সামনে পেশ করার মতো না। তো কি দেব আল্লাহর সামনে? আল্লাহ বলেছেন কি নিয়ে আসছো? আমি তখন চিন্তা করলাম, নির্ভেজাল একটা জিনিসই টোটাল লাইফে নিয়ে আসছি, সেটা হলো আমার ওয়াহদানিয়াতে খালেস, একদম পিওর একত্ববাদের বিশ্বাস নিয়ে এসেছি। উনি তখন ডেকে বললেন, রব্বুল আলামিন, 70, 80, 90 বছরের টোটাল হায়াত, টোটাল হায়াতের ভিতরে আমি আপনার জন্য কিছুই আনতে পারি নাই, শুধুমাত্র তাওহীদে খালেসটা নিয়েই আপনার দরবারে আসছি। এ কথা বলতেই রব্বুল আলামিন বললেন, বাইজিদ, সত্যি কি তাওহীদে খালেস নিয়ে আসছো? হ্যাঁ রব, তাওহীদে খালেসটা নিয়েই শুধু আপনার দরবারে এসেছি। রব্বুল আলামিন তখন ডেকে বললেন, ফাদকুর লাইলাতাল লাবান, ফাদকুর লাইলাতাল লাবান, তাহলে দুধের রাত্রির কথা স্মরণ করো। দুধের রাত্রি কোন রাত্রি? শেখুল হাদিস সাহেব হুজুর রহমাতুল্লাহি আলাইহি আমাদেরকে সেদিন শুনিয়েছিলেন। উনি বলেন, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি এক রাত্রে কোনো এক জায়গায় বয়ান করতে গেছেন। তার এক পাগলা মুরিদ, খুব জবরদস্ত মজলুম টাইপের মুরিদ, জোর করে হুজুরকে ঠান্ডা দুধ পান করাইলেন। হুজুর ঠান্ডা দুধ খাইতে অভ্যস্ত নন। এরপরে রাত্রের বেলায় পেটের ব্যথা শুরু হয়ে গেল। সকাল বেলায় যখন উনি খানকায় বসছেন, চতুর্দিক থেকে মুরিদান তার কাছে উলুম মারেফতের ফিউজ বারাকাত গ্রহণ করার জন্য যখন আসতেছে, তখন হুজুর পেটের ব্যথার কারণে একটু মুসরামুসরি করেন। মুরিদেরা জিজ্ঞেস করে, হযরত কি হয়েছে আপনার? সেই দিন উনি বলেছিলেন, ও কথা বলো না, গতকালকে অমুক জায়গায় বয়ানে গিয়েছিলাম, আমার এক পাগলা মুরিদ জোর করে আমাকে ঠান্ডা দুধ পান করাইলো। আমি ঠান্ডা দুধ খেলেই আমার ঝামেলা হয়, ঠান্ডা দুধ খাওয়ার কারণে এই যে পেটের ভিতরে ব্যথা হয়েছে। আল্লাহ পাক ডেকে বলেন, ফাদকুর লাইলাতাল লাবান, ও বাইজিদ, তুমি না সেই দিন তোমার মুরিদদেরকে বলেছিলে ঠান্ডা দুধের কারণে তোমার পেটের ব্যথা, তাহলে ওই মুহূর্তে আইনা কুন্তু, আমার ক্ষমতা কোথায় ছিল?
দুধ তোমার পেটের ব্যথা করলো, তো আমি কই ছিলাম? আমার কাজ তখন কি ছিল? আমি তখন কি করেছি? আমি তখন কোথায় ছিলাম? বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি উনি তখন একেবারে নিরাশ হয়ে গেলেন। আমার আদালতেই কোনোটা উপস্থাপন করার মতো পেলাম না, একটা মাত্র পেলাম, সেটা উপস্থিত করতেই সেটা ডিফেক্টেড প্রমাণিত হয়ে গেল। এখন তো আমার আজকে আর বাঁচার কোনো কায়দা নাই। রব্বুল আলামিন বাইজিদ বুস্তামিকে ডেকে বলেন, বাইজিদ, নিরাশ হও না, ভয় পেও না, তোমাকে জাহান্নামের ইন্ধন বানাবার জন্য আমার ইলম তোমাকে দান করি নাই, তোমাকে ইলম দিয়েছিলাম, তোমার মাধ্যমে বহু মানুষকে আমার পথের দিশা দিয়েছি তোমাকে জান্নাতি বানাবার জন্য। তবে আজকে তুমি এমন একটা ছোট্ট আমলের কারণে আজকে জান্নাতি হচ্ছ, যেই আমলটা তুমি নিজে কোনোদিন তোমার জান্নাতি হওয়ার কারণ ভাবতেই পারো নাই। সে আমলটা কি ছিল ভালো করে বুঝবেন। আল্লাহ পাক বলেন, বাইজিদ, তোমার মনে পড়ে নাকি দেখো, কোন একদিন কোন জায়গায় বয়ান করতে করতে গভীর রাত্রে যখন বয়ান শেষ করে বাড়ির দিকে পথ চলা শুরু করলে, তখন তীব্র শীতের রাত ছিল, ঘন কুয়াশা, এরপরে আবার তীব্র বাতাস, ঘন অন্ধকার, বিদঘুটে অন্ধকার, ঘন কুয়াশা, শিশির। এর ভিতরে পথের ভিতরে একটা গর্তের ভিতরে ছোট্ট একটা বিড়ালের বাচ্চা কাদার পানির ভিতরে পড়ে তীব্র শীতের কারণে মৃত্যু প্রায়, জীবন সন্ধিক্ষণে তীক্ষ্ণ আওয়াজ দিয়ে কান্না করতেছিল। এ পথ দিয়ে কত মানুষ গেল, বিড়ালের বাচ্চার কান্না কোনো মানুষের কানের ভিতরে ঢুকলো না। কিন্তু তুমি যখন যাইতেছিলে, ছোট্ট বিড়ালের মৃত্যুর সন্ধিক্ষণের পড়ে থাকা কান্নার আওয়াজ তোমার কানে আমি ঢুকাইলাম, আর অন্তরের ভিতরে বিড়ালের প্রতি মায়াটা আমি নিজেই ঢুকায় দিলাম। তাই তুমি বিড়ালের বাচ্চাটাকে খুঁজে খুঁজে সেখান থেকে বের করে বাসায় নিয়ে সুন্দর করে পরিষ্কার করে গরম জায়গায় যখন থাকতে দিলে, ও বাইজিদ, তুমি তো রাত্রে ঘুমিয়ে গেলে, ছোট্ট বিড়ালের বাচ্চাটা গরম জায়গা পেয়ে জীবন ফিরে পেয়ে ও আর ঘুমায় নাই। তামাম রাত্রি জেগে জেগে আমার কাছে কান্না করে আবেদন দিয়েছিল, আল্লাহ, যেই লোকটার মাধ্যমে আজকে তুমি আমাকে জীবন দ্বিতীয়বার ফিরিয়ে দিলে, এই লোকটাকে কঠিন মুসিবতের মুহূর্তে তুমি মাপের ব্যবস্থা করে দিও। ছোট্ট বিড়ালের বাচ্চার প্রতি এতটুকুন ভালোবাসার কারণে আজকে আমি তোরে মাফ করে দিলাম। হাদিস খুলে দেখেন, আল্লাহর পয়গম্বর বলেছেন, আল্লাহ বলেন, ইরহাম আলা মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা।
জমিনের উপরে যারা আছে তাদের উপরে তুমি দয়া করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে দয়া করবে। অন্য হাদিসে আছে, আল্লাহু ফি আউনিল আবদ মা দামাল আবদু ফি আউনি আখি। আর লম্বা আলোচনা করতে চাই না, আমার একটা বিষয় আপনাদের অন্তরে বুঝাইতে চেয়েছি, সেটি হলো আমল যত ছোটই হোক জীবনে কখনো ছোট করে ভাবার কোনো সুযোগ নেই। আল্লাহ পাকের রসুলের এক সাহাবী হযরত জাবির ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে তার জীবনের প্রথম সাক্ষাৎকার, অনেক লম্বা হাদিস বয়ান করেছেন। এখানে আছে, নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, ওগো নবীজি, আমি তো আপনার এখান থেকে বিদায় নিয়ে যাব, ইসলাম গ্রহণ করেছি, আউসিনি, আপনি আমারে কিছু নসিহত ওসিয়ত করেন। নবীজি বললেন, আমার যে নসিহতগুলি আছে তার মধ্যে একটা হলো লা তাহকিরান্না শাইআম মিনাল মারুফ। কাজটা যদি ভালো হয়, যত ছোটই হোক, মুস্তাহাব, এই মেয়ে মুস্তাহাব তাই কি বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। কেন? তোমার কি জানা আছে, এই নফলটাকে টার্গেট করে রব তোমাকে পরপারে ক্ষমার ব্যবস্থা করে দিতে পারে। মুহতারাম হাজিরিন, এই জন্য নফল সুন্নত খুঁজে খুঁজে আমরা আমল করব। রাজি আছি? পৃথিবীর সবচাইতে উন্নত ব্যবসা কার সাথে যেটা? আরো জোরে বলেন। ওই মালিক কোনোদিন কারো মাল নিবেন আর বিল দিবেন না, এমন হতে পারে কি? মাল না নিয়েই যিনি বিল দেন, উনি মাল নিলে আবার বিল দেবে না কেন? এজন্য আমি যতটুকুন করব, কোরআনে হাকিমে আছে, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, একেবারে যাররা পরিমাণও যদি মালিকের সাথে আমার কোনো ব্যবসা হয়ে থাকে, আল্লাহ পাক বলেন এটাও 100% তোমাকে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা জীবনের একদম সব জায়গাতে ছোট ছোট নেকির কাজগুলাও আমরা কখনো বাদ দেব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমাদের জীবনের বড় একটা প্রতিজ্ঞা থাকবে। আমাদের সিরাজগঞ্জে তো সুন্নি ওয়াহাবি নাই, কিন্তু আপনাদের চট্টগ্রামে তো ইহাবি ওয়াহাবি আছে। ইহাবি ওয়াহাবি নাই? আপনাদের চট্টগ্রামে তো ইহাবি ওয়াহাবি আছে, আমাদের সিরাজগঞ্জে ইহাবি ওয়াহাবি নাই। আমাদের সিরাজগঞ্জে সব এক। ইহাবি হন আর ওহাবি হন, সবারই দাবি কিন্তু একটা, সেটা আমরা আমাদের জীবনকে রসুলের সুন্নত দিয়ে সাজাইতে চাই। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? সবার দাবি একটাই, আমরা সুন্নি হতে চাই, আমরা আমাদের জীবনকে নবীজির সুন্নত দিয়ে সাজাইতে চাই। আমি কোনোদিন যে কাজটা করি নাই, আজকে আপনাদের জন্য একটা হাদিয়া, হাদিয়া বলতে একটা জিনিস নিয়ে আসছি। আমার পীর ও মুর্শিদ আরেফ বিল্লাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হাফিজাহুল্লাহ সুন্নতের উপরে পূর্ণাঙ্গ একটা গাইড বই লেখা আছে। এই বইটা পড়লেই আলেম পড়বে, সেও বলবে অনেক চমৎকার। শেখুত তাফসীর শেখুল হাদিস পড়বেন, ওনাকেও বলতে হবে অনেক চমৎকার। কারণ বাংলাদেশে যত শেখুল হাদিস হোক, কাজী মুতাসিম বিল্লাহ রহমাতুল্লাহি আলাইহির চাইতে বড় শেখুল হাদিস এখন আর খুঁজে পাওয়া যায় না।
এরকম অনেক বড় বড় ব্যক্তি যারা এই বইটা পড়েছেন তারাই বলেছেন। এই বইটা আমি আপনাদের এখানে আনতে পারি না, কারণ আসি হলো আমি আকাশ পথে। আজকে যেহেতু আমার রাত্রেই চলে যেতে হবে, আর এখন গতকালকে আমার প্রোগ্রাম ছিল না, এজন্য আমি বাড়ির থেকে আসার সময় আমার হজরতের লেখা বই নিয়ে আসছি, মাত্র 50 পিস। এই বইটা আপনারা কিনবেন, বাসায় গিয়ে তালিম করবেন। একটা বই আপনার টোটাল জীবনকে সুন্নতে সাজাবার জন্য যথেষ্ট। জন্মের আগ থেকে নিয়ে মৃত্যুতে কবরের ভিতরে লাশকে কেমনে শোয়াবেন, এ সুন্নত তরিকা ওখানে লেখা আছে। দুই রকমের বইটা আছে। আসলে অনেক দূরের রাস্তা তো, অল্পতাই বেশি ভারী হয়ে যায়, এজন্য বেশি আনতে পারি নাই। মোটাটা সম্ভবত 10 পিস আছে, 350 টাকা দাম নিবে। চিকনটা ওখান থেকে বাছাই করে মাদ্রাসায় সিলেবাস করে পড়ানোর মতো করে তার নাম দেওয়া হয়েছে নিসাবে তালিমুস সুন্নাহ। বড়টা হলো তালিমুস সুন্নাহ, আমার ওই গাড়িতে পাবেন। বড়টার দাম 350 টাকা, ছোটটার দাম 150 টাকা। এই কিতাবটা কিনবেন, বাসায় গিয়ে তালিম করবেন, পরে আমাকে ফোন দিয়ে বলবেন যে হুজুর সত্যি কিতাবটা অনেক চমৎকার, আমাদের জন্য খুব জরুরি। এটা বলতেই হবে আপনাদের ইনশাআল্লাহ। আপনারা ঢাকায় যদি কখনো যান, এই তালিমুস সুন্নাহ কিতাবটা সংগ্রহ করবেন, বাসার জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার তালিমের উপযুক্ত কিতাবখানা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই পুরা জিন্দেগি নবীজির সুন্নাত দিয়ে সাজাবার তৌফিক দান করুন। আয়াতে কারিমাতে তিনটা ব্যবসার কথা বলেছেন। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নাম্বার হলো যারা আল্লাহর কিতাব পড়ে, দুই নাম্বার ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে, তিন নাম্বার হলো ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, গোপনে ওপেনে। আল্লাহ বলেন আমি যা দিয়েছি এখান থেকে আমার রাস্তায় দান করে। আল্লাহ পাক বলেন এই ব্যবসাগুলি যারা করলো তারাই কেবল আশা করতে পারে, মানে নিশ্চিতভাবে যে এই ব্যবসায় কোনোদিন মন্দা আসবে না। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের সাথে এই উন্নত ব্যবসা করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।